মঞ্চে মেহজাবিন আপু মঞ্চে থাকতে থাকতে আমি আরও একজনকে মঞ্চে ডেকে নিতে চাই এবং এবারের বেস্ট ডেবিউট অ্যাক্ট্রেস মালাইকা চৌধুরী প্লিজ চলে আসুন মঞ্চে এবং একটা পরও তালি হয়ে যাবে দুই বোনকে একসঙ্গে আসলে সম্মাননা আমরা নিতে দেখব এটা এটা ভীষণ আনন্দের আমাদের জন্য অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ এবারে আমরা অনেক ধন্যবাদ এবারে জাবিন আপুকে একটু অনুরোধ করছি অভিব্যক্তি জানানোর জন্য আসসালামু আলাইকুম সবাইকে অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে এখানে আসার জন্য এবং আমি আজকে এখানে এসে আসলে অনেক ভালো লাগছে এটার কারণ হচ্ছে এই যে এতজন নারী উদ্যোক্তাদের সাথে দেখা হলো তাদের পেছনের গল্পগুলো শুনলাম এবং স্টেজে যারা দাঁড়িয়ে আছেন নিজ নিজ জায়গায় দে আর ভেরি ভেরি সাকসেসফুল এবং এরকম সাকসেসফুল কিছু মানুষদের সাথে এই স্টেজটা আমি এবং আমার ছোটো বোন আমরা এটা শেয়ার করার সেই সুযোগটুকু পেয়েছি এটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া এবং যেই উদ্যোগটা নিয়ে এই অর্গানাইজেশনটা এই কাজটা করে যাচ্ছে দু হাজার সাল থেকে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ সাধারণত নারীদের নিয়ে একটু কমই ভাবা হয় এবং কিছুক্ষণ আগে একজন বললেন বৈষম্যটা আসলে বাসায় শুরু হয় এটা কিছুটা সত্য কারণ আমরা নিজেরাই দেখে এসেছি আমি যদি ভুল না হয়ে থাকি হয়তো বা বাবা মায়েরাই আসলে মুরগির রানটা ছেলের জন্য রেখে দেওয়া হয় এবং অন্যান্য পিসগুলো আচ্ছা এটা মেয়েরা খাবে কিংবা মা নিজেই খাবে যেটা বেঁচে যায় তো বৈষম্যটা আসলে এখান থেকে শুরু হয় এবং চেঞ্জটাও বাসা থেকে শুরু হতে হয় ইউ নিড টু চেঞ্জ ফ্রম উইদিন এবং এখানে আমি বলবো ছেলে মেয়ের সমান অধিকারের লড়াই তো অনেক চলেই আসছে এবং এটা নিয়ে কথা বলতে গেলে এটা কখনোই শেষও হবে না মেয়েরা এইটুকু যায় শুধু এইটুকুই চায় যাতে তারা যেই কাজটা করতে চান সেখানে যাতে কেউ বাধা হয়ে না দাঁড়ান আমাদের চাওয়াটুকুই আমাদের চাওয়া এইটুকুই এবং আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আজকে আমাকে এখানে এই সম্মানটুকু দেবার জন্য এবং আমার ছোট বোন ও ইন্ডাস্ট্রিতে মাত্র কাজ শুরু করেছে ওকে এখানে এনে এত গুণী ব্যক্তিদের মাঝে এই অনারটুকু দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার জন্য আমার পরিবারের জন্য আমার ছোট বোনের জন্য সকলের জন্য দোয়া করবেন ধন্যবাদ ধন্যবাদ মেহজাবিন আপু এবারে আমরা চলে যাব বেস্ট সিঙ্গার অ্যাওয়ার্ডে এবং অলরেডি আমরা জানি এটি কে পাচ্ছে আমাদের সকলের ভীষণ ভীষণ প্রিয় কোনাল আপু একটা কড়া তালি হয়ে যাক সৌম্য মনির কোনাল আপুকে মঞ্চে আসবার জন্য অনুরোধ জানাচ্ছি এবং সাংবাদিক ভাই যারা আসলে সামনে সিঁড়িটাকে ঘিরে রেখেছেন একটু জায়গাটা খালি করে দিবেন প্লিজ